Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের darjeeling ট্যুরের ডে থ্রি। এখন বাজে সকাল কটা, নটা মনে হয়, না সরি সাতটা পঁয়তাল্লিশ। তো এখন আমরা সব আমরা অনেকক্ষণ আগে উঠে গেছি, এখন ফ্রেশ হয়ে সব রেডি হচ্ছি। এরপর ব্রেকফাস্ট করতে যাব, আর নটার মধ্যে আমাদের হোটেল থেকে বেরোতে হবে। আর টাইগার হিল দেখতে যাওয়ার আমরা মানে ক্যান্সেল করেছি, কে অত সকালবেলায় ভোর রাতে যায় টাইগার হিল থেকে সানরাইজ দেখে, সেটা ক্যান্সেল। তারপরে আর যা যা রয়েছে সেইগুলোই দেখবো, ঘুরবো। তো চলো এখন ঘরের দিকে যাই। ও ঘরে মারা আবার অলরেডি সকালবেলায় ওই শল মানে রুমে এসেছিলো বিক্রি করতে, শল বা সোয়েটার। তো ওখান থেকে দুটো মা, আমার শাশুড়ি আর আমার মা দুটো সোয়েটার নিয়েছে। তো চলো এখন যাই, ওদেরকেও একটু তাড়া দিই। ওরে আলসেগুলো ওট ওট, আটটা বাজে, ব্রেকফাস্ট করবি এখনো। নটার মধ্যে এনি কস্ট বেরোতেই হবে। চল, পুরো কুয়াশা হয়ে গেছে। বাঁচাতে যেতে পারবে
তোমাদের দুই মায়ের বেটিকে নিয়ে একদম যাত্রা করছি না,
যে।
আতঙ্ক, আমরা আতঙ্কর কাছে হবে।
ও আসছে না, ওকে বললাম আগে ব্রেকফাস্ট করে আয়, তারপর স্নান করবি।
কাকা কোথায় ধরেছি ফটো তুলছি।
হ্যাঁ
Tenzing Norgay rock
হ্যাঁ
টয় ট্রেনের সঙ্গে ছবি তুলবো। হ্যাঁ,
হ্যাঁ
इंस्टीट्यूट एरिया, उसके बाद में तेंजिंग नोर्गे रॉक ये होगा।
হ্যাঁ হ্যাঁ।
कल आपको जाते समय बतासे घूम घूम मने।
আমরা চলে এসেছি এখন পিস পাগোডা আর জাপানিজ টেম্পল।
হ্যাঁ ঠিক আছে।
এই তো
বলছি এত কালো পড়ি।
এদিকে দেখো কত সুন্দর কারুকার্য। ফৌজি গুরুজি।
খরচা করে ফেলবে বলে নিয়ে ও রেখে।
আমরা এখন জুতে আছি, ওরা এখন টিকিট কাটতে গেছে। আমরা এখন জুতে এন্টার করে গেছি। এই কাঠবিড়ালি কি সুন্দর দেখো মা, কাঠবিড়ালিটা।
আমাদের ওখানে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে বেজি বেজি টাইপের।
আবার হ্যাঁ, এখানে প্লেন পুরো। চলো এখন তাড়াতাড়ি চলো ওদিকে। এখানে কেন, চা বাগানেও তো পাবি।
এই ওর কি হয়েছে, শুয়ে আছে ওর আবার ঘন্টায় ঘন্টায়।
এমনি।
আরে চাললে
তো হ্যাঁ, যা যার যত শখ আছে করে ফেলা। শ্বাস ফুলে যাচ্ছে উঠতে উঠতে। ভাই লেখা আছে এন্ট্রি।
হ্যাঁ, এর মনে হয় নতুন নিয়ে এসছে।
দেখ এ করে
শালা এই পাখিটা তো দেখো।
একটা ময়ূর, সব ময়ূর।
ও টিয়া পাখি দেখ, ম্যাকাও, ম্যাকাও ওটা কোথায় খুব ইচ্ছা ম্যাকাও।
ম্যাকাও, সেই
ককটেল আছে,
মুরগির মতো দেখ
হ্যাঁ হ্যাঁ দেখ
ককটেল আছে,
কি সুন্দর না।
দাদা
ওই তো ককটেল।
চলে বাবা, এই দে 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 দে,
কত বড় দেখ, সাইজটা দেখ।
এগুলো গুলো
দুটোই ছেলে, দুটোরই কাঠি আছে।
ওই দেখ ম্যাকাওটা কেমন সুন্দর ডাক। হ্যাঁ ম্যাকাও সাউন্ড কি গলা।
হ্যাঁ, একটা মেয়ে একটা ছেলে, মোরগ আর মুরগি দুটোই আছে।
এই মুখ কেমন দেখ।
মুখটা কেমন দেখো, অদ্ভুত। নানান রকমের ক্যাকটাস এগুলো।
সাইজ দেখেছো, মুখটা দেখেছো?
ওলি বাবা,
জায়গা পর্যন্ত আছে ওপর দিয়ে।
আরে কি যেন কলেজটার নাম, school,
দা একটুখানি ছবি তুলে নি।
N T North Point.
Saint Joseph school, Saint Joseph school.
Saint Joseph School.
Saint Joseph school নাম করা school.
North Point. Saint Joseph School.
हाँ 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 देखा हमने।
बाद में यहीं से जाइएगा, दूर नहीं है।
हाँ
रेखा को कभी देखा?
এটা কত?
এই তো, এই যে মা চা
বাগানে এসে
চা খাচ্ছে।
খুব টেস্টি।
ও যা খাড়াই খাড়াই রাস্তা, আউ পায়ে লাগছে আমার সব থেকে বড় কথা। আমরা এখন চা বাগানে এসেছি। যা তোরা অ্যাক্টিভিটি করবি তো চলে যা। এটা লম্বাই ভিডিও করে দে, ভিডিও করে দে, ও ভিডিও করে দে।
এ দাও আসতে ওঠে, এ আসতে ওঠ।
চল।
ড্রাইভার তো উঠে গেছে।
বাবা তুই তো ঝরঝর করে উঠে যাচ্ছিস রে, তুই তো মানে দু মিনিট এক মিনিটও লাগলো না।
পনেরো সেকেন্ডে উঠেছে, পনেরো সেকেন্ডে।
এ বিজু কুড়ি সেকেন্ডে কমপ্লিট। ধীরে ধীরে নাম। ও এমনি বাদর, বাদর পাহাড়ে উঠেছে, এখন নামছে বাদর। ও তেরি, সাতজনের টেবিল এইটা এইটা এইটা।
এই নিচেরটা ভালো।
চলে এসছে এখন মহাকালে লাঞ্চ করতে। এখন প্রায় পৌনে তিনটে বাজে, হ্যাঁ তিনটে বাজে এখন। আমরা চলে এসেছি খেতে। আজকে আবার অন্য, সবার খিদে লেগেছে আজকে, খেতে বসে গেছে। এখন সাড়ে ছটা মতো বাজে আর আমরা এখন বেরোচ্ছি একটু। আজকে আর কেনাকাটা না, একটু খাবার দাবার খাবো।
তিব্বতিয়ান।
ওরা হয়তো thukpa খাবে বলে খুব নাচানাচি করছে, খেতে না পারলে তখন মুখ শুনবে আমার কাছে, শুধু খাবে বলে তো নাচছে। যাই হোক, তো চলো এখন যাই। আমার মা যাবে শুধু, টুকটুকি দিয়ে, আর মা যাবে না, মানে আমার শাশুড়ি, ওরা যাবে না।
মারা না।
এনার্জি রয়েছে তাই আমার মা যাবে। তো চলো যাই এখন। আচ্ছা,
ও একটা আঙুল এটা চেপে চাপছে কিন্তু।
ফার্স্ট টাইম আজকে thukpa ট্রাই করছে, আর বিজু বলে যে আমি চপস্টিক দিয়েই খাবো, দেখা যাক খেতে পারে কি না। এই বিজু,
একটা চামচ দে দেখি।
হুম হচ্ছে না, ওটা তো তুই ওটা উঁচুই তুলেছিস, ওটাকে তোকে ধরতে হবে, ধরতে হবে, ওরম করে তো সবাই খেতে পারে। বিজু গায়ে পড়বে। সব থেকে ভালো গায়ে পড়বে বাবা, খেয়ে নে। সায়নের চাউমিন হচ্ছে, আমরা আজকে thukpa ট্রাই করছি। ভালো সৌরভ,
ইয়ে লাগবে,
কি কিছু মশলা চাও?
ভালো হবে।
আজকে সায়ন কেনাকাটা করেছে।
এটা
এটা কার রিমঝিমের?
ধার খুশি হরেক মাল সাড়ে ছ টাকা,
এই আস্তে আস্তে বন্ধ কর। বলে হরেক মাল সাড়ে, হরেক মাল কত
সাড়ে আমি এক্ষুনি বেচবো চারশো টাকা।
তোরে দেবে, যা তোর শ্বশুর নেবে।
চলো না চলো।
এখন আবার প্যাকিং শুরু করেছি, কারণ কালকে আমাদের যেতে হবে মিমটি গার্ডেন, তো ওই জন্য যা যা ছিল সব এখন গুছাচ্ছি। দশটা বাজে আর আমরা ডিনার করতে যাচ্ছি। চলো, ঠান্ডা ভালো। হুম, ওটা চিলি পটেটো, এটা চিলি চিকেন। আমরা এখন ডিনার করে এসেছি আর এখন বাজে রাত সাড়ে দশটা। আমাদের আমার তো প্যাকিং করা হয়ে গেছে, সৌরভের প্যাকিংগুলোই বাকি আছে, ওর প্যাকিং আমি করে দিচ্ছি। এখন ও ঘরেই বসে আছে, ওরই করার কথা ছিল প্যাকিং, কিন্তু এখন ও ঘরে বসে আছে বলে আমি আমি শোবো, তো ওই জন্য আমি তাড়াতাড়ি প্যাকিংটা করে দিচ্ছি এখন ওর। তো চলো, জামা কাপড় তো গোছানো হয়ে গেছে, সাড়ে দশটাও বাজে, এখনও ঘুমাতে আসছে না। কালকে আবার আবার নটা সাড়ে নটার মধ্যে রেডি হতে হবে, মানে বেরোতে হবে সাড়ে নটার আগেই, সাড়ে নটার মধ্যে ওইখানে পৌঁছাতে হবে ক্লক টাওয়ারের সামনে। তো চলো, ব্লগটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। ব্লগটা এখানেই শেষ করছি।